বিশ্বের পরাশক্তিগুলোর মধ্যে পারমাণবিক প্রতিযোগিতা কি নতুন মাত্রায় পৌঁছেছে? চীন কি পারমাণবিক শক্তি উন্নত করার লক্ষ্যে লেজার প্রযুক্তির পরমাণু কেন্দ্র নির্মাণ করছে? সাম্প্রতিক স্যাটেলাইট চিত্র ও বিশেষজ্ঞদের বিশ্লেষণে উঠে এসেছে এমন এক তথ্য যা ভাবিয়ে তুলেছে বিশ্বকে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, চীনের সিচুয়ান প্রদেশের মিয়ানইয়ং শহরে নির্মিত হচ্ছে বিশাল আকৃতির একটি লেজার ভিত্তিক ফিউশন রিসার্চ সেন্টার। বিশ্লেষকরা জানিয়েছেন, এই কেন্দ্রটি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় অবস্থিত ন্যাশনাল ইগনিশন ফ্যাসিলিটির সাথে সাদৃশ্যপূর্ণ, তবে এটি মার্কিন স্থাপনার তুলনায় দ্বিগুণ আকারের। বিশেষজ্ঞদের মতে, এই লেজার ভিত্তিক প্রযুক্তি ব্যবহার করে পরমাণু অস্ত্র উন্নত করা সম্ভব। যুক্তরাষ্ট্রভিত্তিক অলাভজনক প্রতিষ্ঠান CNA এর গবেষক ডেকার এভিলেথ জানিয়েছেন, চীনের এই গবেষণা কেন্দ্রে থাকা লেজার বেগুলোর মার্কিন প্রযুক্তির তুলনায় দ্বিগুণ শক্তিশালী। এখন প্রশ্ন হচ্ছে, কেন চীন এই প্রযুক্তি নিয়ে কাজ করছে? লেজার ভিত্তিক ফিউশন প্রযুক্তির মাধ্যমে পারমাণবিক অস্ত্র পরীক্ষা ছাড়াই এর কার্যক্ষমতা উন্নত করা সক্ষম। তবে এর আরও একটি ব্যবহার রয়েছে, বিদ্যুৎ উৎপাদন। তবে বর্তমান ভূ রাজনৈতিক পরিস্থিতিতে এই গবেষণার আসল উদ্দেশ্য নিয়ে সংশয় তৈরি হয়েছে। বিশ্বজুড়ে পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা কি নতুন মাত্রায় পৌঁছাচ্ছে? চীন এখন পর্যন্ত ৪৫টি পারমাণবিক পরীক্ষা চালিয়েছে, সেখানে যুক্তরাষ্ট্র চালিয়েছে ১০৫৪টি। তবে প্রযুক্তির এই অগ্রগতি পারমাণবিক অস্ত্র পরীক্ষাকে অপ্রয়োজনীয় করে তুলতে পারে। রয়টার্সের তথ্য মতে, শুধু চীনই নয়, যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স এবং যুক্তরাজ্যেরও রয়েছে লেজার ভিত্তিক ফিউশন রিসার্চ সেন্টার। যদিও এসব কেন্দ্র জ্বালানি উৎপাদনের জন্য ব্যবহৃত হতে পারে, তবে সামরিক ব্যবহার নিয়ে উদ্বেগ রয়েই গেছে। বিশ্লেষকদের মতে, চীনের এই গবেষণা কেন্দ্র পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতাকে নতুন মাত্রায় নিয়ে যেতে পারে। এই প্রতিযোগিতার প্রতিদ্বন্দ্বী হিসেবে রয়েছে যুক্তরাষ্ট্র ও ভারত। মার্কিন প্রতিরক্ষা বিশ্লেষক উইলিয়াম আলবার্গ বলেন, এই প্রযুক্তির মাধ্যমে চীন কোনো আনুষ্ঠানিক বিস্ফোরণ ছাড়াই অস্ত্র উন্নত করতে পারবে। কিন্তু আন্তর্জাতিক আইন কি বলছে? Comprehensive nuclear test ban treaty CTBT আওতায় সব ধরনের পারমাণবিক বিস্ফোরণ নিষিদ্ধ। তাহলে কি চীন অন্য পথে এই নিষেধাজ্ঞা এড়িয়ে যাচ্ছে? বিশ্বজুড়ে যখন পারমাণবিক নিরস্ত্রীকরণের দাবি জোরালো হচ্ছে, তখন চীনের এই উদ্যোগ নতুন করে উত্তেজনা তৈরি করছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি একটি নতুন পারমাণবিক প্রতিযোগিতার সূচনা করতে পারে, যা বিশ্ব শান্তির জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। Bangla Affairs news desk.